ভাবি, হে ভাবি,
কে?
ভাবি, এই যে জানলা রেমন আমি। হ্যাঁ ভাবি, কি সব একটু ভিতরে আসবো?
কি হয়েছে? ভিতরে আসবো মানে কি করতে?
আরে আপনি বোঝেন না কি করতে আসবো?
কি বুঝবো? আপনি জানেন থেকে যান।
আরে আপনার তো জামাই নাই, এত এরকম করেন কে?
এই দেখেন, আগে যা হয়েছে হয়েছে, এখন আমার জামাই বিদেশ থেকে বাড়ি আইছে, এখন আপনার লগে অত দেখা করা যাবে না, কথা কব না, এখন আপনি যান।
ভাবি এই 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 এক মিনিট পাঁচ মিনিট সময় নেব।
আরে যান তো, কোন সময় জানি আবার চলে আসবো, যান।
আর আসবে না, ও তো ঢাকা গেছে ভাবি, আমি জানি।
আপনি সবই জানেন।
ভাবি আপনার একটা কথা কই,
হ্যাঁ কোন?
আপনি আগে তো চেকন ছিলেন, এখন তো আরো মোটা হইছেন, আপনারে দেখলে আর ভালো লাগে না, বুঝছেন?
হুম, দেখেন আগে যা করছি করছি, এখন যদি মানুষে যায় না ফেলায় তো আমার মান সম্মান চলে যাবো গা।
আরে ভাবি কেউ জানবো না, এত এরকম করতেছেন কি আপনি? একটু ভিতরে আসি।
আরে না না, আপনি যান তো যান, কেউ দেখে নিবো, যান আপনি।
হ্যাঁ এ ভাবি, এই যে আপনার বোনটা কেমন আছে?
আমার বোনটা ভালোই আছে।
হ্যাঁ আপনার বোনটারও বিয়ে দেবেন আমার সাথে?
আপনি না আমার লগে সম্পর্ক করছেন, এখন আমার বোনের লগে সব কেমন সম্পর্ক করবেন? আপনি লজ্জা করবো না?
এ এই যে ভাবি কথা বাড়াইছে, আমার সাথে আপনার সম্পর্ক আছে, তাহলে আমি যদি রুমের ভিতরে যাই তাহলে সমস্যা কি?
সমস্যা আছে, কেউ যদি দেখে নেয় তখন তো আমার সংসারটা ভেঙে যাবো, আর আমি চাই না আমার সংসারটা ভাঙবো।
আরে ভাবি কেউ জানবো না, আপনি ব্যাপারটা বুঝতেছেন না তাই।
আরে সব কিছুই বুঝতেছি, আপনার সাথে আমার চলে ফিরে ভালো লাগছে, থাকছি তাও ভালো লাগছে, কিন্তু এখন আপনার সাথে আমি আসলে মিশতে পারবো না, কথা বলতে পারবো না, আপনি চলে যান।
ভাবি শোনেন একটা কথা বলি, আপনার টাকা লাগলে কিছু টাকা দিচ্ছি, তাতে সমস্যা কি?
না না, আমার টাকা লাগবে না, আপনি যান তো, কেউ চলে আসবো আবার, চলে দেখলে আমার সংসারটা একবারে বাদ হয়ে যাবো।
এই যে আপ শোনেন, আমি ইচ্ছে করলে কিন্তু আপনার সংসার যখন তখন বাদ করে দিতে পারি, সেটা তো আপনি ভালো করেই জানেন।
হ্যাঁ সেটা আমি ভালো করেই জানি। তাহলে আপনি কি করতে চাইতেছেন?
হ্যাঁ
তা আপনি কি করতে চাইতেছেন
ভাবি, এ ভাবি একটু কাপড়টা সরান না, হালকা একটু কাপড়টা সরান,
কি বলেন? কি কাপড় সরামো মানে?
হালকা একটু কাপড়টা সরান।
আরে আপনি যান তো যান।
এই শোনেন, আমার কাছে কিন্তু আগের ভিডিও আছে, কি জানেন?
এখন আপনি কি করতে চান? আমার ভিডিও ভাইরাল করে দিবেন?
হ্যাঁ
আচ্ছা আপনি যা ভালো লাগে তাই। দেখেন আপনার লগে আমার আগে সম্পর্ক আসলো আসলো আগে আমার স্বামী আসলো বাহিরে, আপনার লগে আমি সম্পর্ক করছি, এখন আমার স্বামী বাইরে চলে আইছে, এখন আপনার লগে আমার কথা কওয়া সম্ভব না, ভাই আমার মাফ করেন আপনি।
ভাবি এতক্ষণ তো ভাবি কইতেছি, তুমি তো আমার বউ, ওর আগে তো আমাকে বিয়ে করছিলা, তোমার কি ভুলে গেছো? কবুল কইছিল না রাত্রে? ওই যে একদিনকার রাত্রে তোমাদের ঘরের পাশে কাছারি ঘরের সাইটে খেরেবালার খোরে তুমি যে কবুল কইলা, এগুলো কি ভুলে গেছো?
আমি সবই মনে আছে, সবই জানি। এখন আমার জামাই আসছে, ও বাইরে থেকে চলে আইছে, এখন আপনার লোক আমার এই প্রেম প্রেম খেলা আর সম্ভব না, ঠিক আছে? মাফ চাই। আর কেউ যদি দেখে নেয় সত্যি আমার সংসারটা ভেঙে যাবো। আপনি চলে যান এখন।
আরে কিচ্ছু হবো না, এত ভয় পেতেছেন কিসের জন্য আপনি? ভয়
আরে ভয় পাবো না, আমার দেখেন অনেক স্বপ্ন আছে আমার, ঠিক আছে? এখন আপনি তো আমার কোনদিন বিয়ে শাদী করবেন না, আপনার লোক আমি ফাও ফাও ওইভাবে থাকলে না আর মানুষে জানতে পারলে আর খারাপ করবো, ঠিক আছে? এখন আমি আমার স্বামী নিয়ে ভালো থাকতে চাই, আপনি আমার জীবন থেকে সরে যান তো।
আমি সরে যাবো, আমাকে আর একদিন কাম দিবেন মনের মতো, আর আমি কোনোদিন আপনার কাছে আসবো না।
আজকে না, আমি আরেকদিন ফোন দিব, তখন আসেন। এখন আপনি চলে যান প্লিজ, আমি আপনার পায়ে পড়ে, আপনি যান। যদি কেউ দেখে নেয় সমস্যা হয়ে যাবো।
কথা দিলেন তো?
হ্যাঁ কথা দিলাম, যান যান, আমি কথা দিলাম, আমি ফোন দিবনি।
হ্যাঁ, তাহলে কবে ফোন দিবেন আপনি?
আচ্ছা দিমুনি একদিন।
হ্যাঁ,
আচ্ছা দিমুনি, ও যখন আবার বাইরে যাব তখন আমি একসময় দিমুনি, যান এখন।
আর এই যে শোনো, এই যে ফুলফুলি মায়ের কাছে আবার কিছু কইও না, ফুলফুলির মা খুব একটু ভালো না।
আর আমি জানি আপনার জানা আমার টেনশন বেশি, কারণ সংসার তো আমার ভাঙবো। আপনি বেড়া মানুষ, আপনি কি, আপনি একটা বিয়ে করলে দশটা মানে দশটা বিয়ে করতে পারবেন, আমি তো আর তা পারবো না। আমার এই সংসার ভেঙে গেলে আমার সব শেষ হয়ে যাবো। এখন আমি আপনার পায়ে ধরে আপনার।